আমার প্রিয় বন্ধু, তোমাদের বা যাদের লিভারের সমস্যা বা হজম শক্তিতে সমস্যা এবং মেয়েদের প্রেগনেন্সির সময় কষ্ট ও মেয়েদের পিরিয়ডসের সময় প্রচণ্ড ব্যথা, এরকম সহ আরও অনেক এমন সমস্যা যা রয়েছে আমাদের শরীরে, সেগুলোর সম্পর্কে আজ আলোচনা করব যে এইসব সমস্যা থেকে মুক্তি পাবে বা পাবো কি করে। সো আমার প্রিয় বন্ধু, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতেও শুনতে থাকো, তাহলেই বুঝতে পারবে এই ভিডিওটির মূল উদ্দেশ্য। আজকে তোমাদের এমন একটি ফলের নাম বলতে চলেছি যে ফলটি নিয়মিত খেলে আমাদের শরীরের লিভার বা হজম শক্তি ও মেয়েদের পিরিয়ডসের ব্যথা ও প্রেগনেন্সির সময় যে কষ্টটা সেটা কমবে এবং আমাদের শরীর সম্পূর্ণ সুস্থ ও হেলদি থাকবে। প্রিয় বন্ধু, সেই ফলটির নাম হলো পেঁপে। হ্যাঁ বন্ধু, এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, লিভার বা হজম শক্তি বা মেয়েদের পিরিয়ডস ও প্রেগনেন্সির সাথে এই পেঁপের কি সম্পর্ক? তাহলে প্রিয় বন্ধু, তোমাদের বলে রাখি, পেঁপে কাঁচা অবস্থায় সুস্বাদু না হলেও নিরামিষ হিসাবে কাঁচা পেঁপের ব্যবহার খুবই প্রচলিত। আর পেঁপের পুষ্টিগুণ বিবেচনায় এটি একটি মূল্যবান ফল। এর বৈজ্ঞানিক নাম ক্যারিকা papaya. পেঁপের আরেক নাম পাওয়ার ফুড, কারণ এতে রয়েছে অনেক রোগের নিরাময় ক্ষমতা। এর পেপেইন নামের উপাদান আমিষকে হজম করে সহজেই এবং পরিপাকতন্ত্রকে পরিষ্কার করে ওজন কমাতেও বেশ সহায়ক। অন্যদিকে আপেলের চেয়ে পেঁপেতে 13 গুণ বেশি ভিটামিন সি এবং দ্বিগুণ পরিমাণ বেশি পটাশিয়াম বিদ্যমান রয়েছে। আপেল ও কমলালেবুর চেয়ে পেঁপেতে ভিটামিন ই এর পরিমাণ 4 গুণ বেশি। 100 গ্রাম পেঁপেতে ক্যালসিয়াম 17 মিগ্রা, ফসফরাস রয়েছে 13 মিগ্রা, আয়রন 0.5 মিগ্রা রয়েছে, ভিটামিন সি রয়েছে 57 মিগ্রা এবং সামান্য ভিটামিন বি কমপ্লেক্সও রয়েছে। স্বাস্থ্য সুরক্ষায় এসব উপাদান গুরুত্বপূর্ণ পেঁপেতে রয়েছে। গবেষকদের মতে পেঁপেতে লাইকোপিন ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতাও রয়েছে। পুষ্টি বিবেচনায় পেঁপে অনেক ফলের চেয়ে এগিয়ে রয়েছে। কমলার চেয়ে পেঁপেতে 33% বেশি ভিটামিন সি এবং 50% বেশি পটাশিয়াম রয়েছে। ওজন কমাতে পেঁপে বেশি সহায়ক হতে পারে। অন্যান্য ফলের তুলনায় পেঁপেতে ক্যারোটিন অনেক বেশি থাকে, কিন্তু ক্যালোরির পরিমাণ অনেক কম থাকায় যারা মেদ সমস্যায় ভুগছেন তারা অনায়াসে খেতে পারেন এই ফলটি। এছাড়াও এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও সি আছে, যা শরীরের জন্য অনেক বেশি দরকারি। পেঁপেকে বলা হয় পুষ্টি উপাদানের রাজভাণ্ডার। হজমকারী হিসাবে পেঁপে খুবই জনপ্রিয় একটি ফল। পাকা পেঁপে কোষ্ঠকাঠিন্য সারাতেও সাহায্য করে। প্রচুর আঁশ ও ক্যারোটিন থাকায় এটি অন্তরের ক্যান্সারের ঝুঁকিও কমায়। পেঁপে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকিও কমায়। প্রতিদিন 2 কাপ পেঁপে খাওয়ার স্বাস্থ্যের জন্য খুবই উপকার বা ভালো। এটি ব্লাড প্রেশার ঠিক রাখে, পাশাপাশি রক্তের প্রবাহও নিয়ন্ত্রণ করে, এমনকি শরীরের ভেতরে ক্ষতিকর সোডিয়ামের পরিমাণকেও কমিয়ে দেয়।
ফলে হৃদরোগের সমস্যা থেকেও সহজেই মুক্তি পাওয়া যায়। এই কারণেই হৃদরোগীদের সবসময় ডাক্তার পেঁপে খেতে বলে। প্রেগনেন্সির সময় কাঁচা পেঁপে শরীরের জন্য খুবই উপকারী। প্রেগনেন্সির সময় প্রায় হজমের সমস্যা দেখা দেয়, কোষ্ঠীকাঠিন্যের সমস্যাও হয়ে থাকে। এই ধরনের সমস্যা সমাধান কাঁচা পেঁপে ম্যাজিকের মতন কাজ করে। এছাড়া কাঁচা পেঁপে মেয়েদের শরীরের ইস্ট্রোজেন হরমোনের মাত্রা বাড়াতে সাহায্য করে। সন্তান হওয়ার পর ল্যাকটেশনেও সাহায্য করে পেঁপে। ঋতুচক্র বা পিরিয়ডস চলাকালীন অনেকেরই পেটে খুবই ব্যথা হয়। কাঁচা পেঁপেও কিন্তু এই ব্যথা কমাতে দারুণ সাহায্য করে। পেঁপেতে রয়েছে ফ্ল্যাভোনয়েড, যার মাধ্যমে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস এবং এটি শরীরের সাইক্লো অক্সিজেনাস এনজাইমের মাত্রা বাড়িয়ে দেয়। ফলে মেয়েদের ঋতু চলাকালীন বা পিরিয়ডস চলাকালীন পেন বা ব্যথা অনেকটাই কম হয়। কাঁচা পেঁপেতে থাকে ফলিক অ্যাসিড, শরীরে থাকা হোমোসিস্টিনকে অ্যামাইনো অ্যাসিড পরিণত করে। এইভাবে হার্ট অ্যাটাকের আশঙ্কাও অনেকটাই কমিয়ে দেয়, কারণ হোমোসিস্টিনের মাত্রা বেড়ে গেলে শিরা ও ধমনী ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে হার্ট অ্যাটাকের আশঙ্কা বেড়ে যায়। কাঁচা পেঁপে এই হোমিওসিস্টিনের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, ফলে হার্টও ভালো থাকে। তাই প্রতিদিনের মেনুতে আমরা পেঁপে রাখতেই পারি। আমিষ বা নিরামিষ যে কোনো রকমের রান্নাই পেঁপে দিয়ে করা যায়। পেঁপের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস যে কোনো রকমের ইনফেকশন যেমন ইউরিনারি ট্র্যাক্ট বা কানের ইনফেকশন এবং ইনফ্লুয়েঞ্জার উপশমেও সাহায্য করে। শুধু কাঁচা পেঁপেই নয়, তার বীজেও অনেক গুণাগুণ রয়েছে। এর মধ্যে আছে অ্যান্টি হেলমিনথিক ও অ্যান্টি অ্যামিওবেইক ক্ষমতা, যা হেলমিনথিস বা অ্যামিবা ইনফেকশন রোধ করতে পারে। ত্বকের দাগছোপ, আকনে ফুসকুড়ি, ফাইন লাইন্সের সমস্যা কমাতেও পেঁপে খুবই উপকারী। এতে আছে প্রচুর পরিমাণ vitamin C, vitamin A, vitamin E এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বক এবং চুল ভালো রাখতে দারুণ সাহায্য করে।
তাই আমাদের প্রতিদিন পেঁপে নিয়মিত করে খাওয়া উচিত, এতে আমাদের শরীর সুস্থ ও হেলদি থাকবে। প্রিয় বন্ধু, ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে। এতে কি হবে, এরকম ভিডিও আপলোডিং হলে সর্বপ্রথম নোটিফিকেশান তোমার কাছে যাবে।